তো বন্ধুরা, আমরা যদি প্রথমেই remal ঘূর্ণিঝড়টার দিকে তাকাই, দেখা যাচ্ছে যেটা পঁচিশ তারিখ নাগাদ কিন্তু প্রবেশ করে যাওয়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। তো ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং অবশ্যই একটি ভিডিওতে লাইক দিয়ে দিন। তো প্রথমে একটু ঝড় নিম্নচাপ বা থেকে ঘূর্ণিঝড়ের জায়গাটা দেখে নেবো, অর্থাৎ remal ঘূর্ণিঝড়ের জায়গাটা দেখে নেবো। তারপর ঝড় বৃষ্টি কোথায় কীরকম হতে পারে আজকালের মধ্যে, আর কি কি সম্ভাবনা রয়েছে, কোন কোন এলাকাতে বৃষ্টি হবে সেই জায়গাটা একটু দেখে নেব। তাই ভিডিওটা সম্পূর্ণরূপে দেখতে থাকুন। তো দেখুন, আমরা যদি পঁচিশ তারিখে একটু আস্তে আস্তে এগিয়ে যাই, দেখা যাচ্ছে যেটা পঁচিশ তারিখ ভোরের দিকে, একদম ভোর পাঁচটার দিক নাগাদ কিন্তু পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক দিয়ে একটা প্রভাব বিস্তার করতে শুরু করে দেবে, সেরকমই দেখা যাচ্ছে। তো আপাতত পঁচিশ তারিখটা যদি একটু কেটে যায় সবার পক্ষেই মঙ্গল হবে। অন্ততপক্ষে যদি ছাব্বিশ তারিখেও প্রবেশ করে তাহলেও ঠিক আছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কারণ পঁচিশ তারিখে আমার ভোট রয়েছে এই সমস্ত এলাকার দিকে, তো স্বাভাবিকভাবেই কিন্তু একটা প্রভাব পড়বে। তো সকাল সাতটার দিক করে যদি আমরা দেখি, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকাতে কিন্তু ঝোড়ো হাওয়া দিতে শুরু করে দেবে, সেরকমই দেখা যাচ্ছে। প্রায় চুয়ান্ন পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখা দেবে পশ্চিমবঙ্গের, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার দিক থেকে। পাশাপাশি এদিকে বাংলাদেশের দিকে যদি তাকাই, খুলনা ডিভিশন, বরিশালের দিক থেকে চারিদিক থেকে মোটামুটিভাবে একটা ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে চট্টগ্রাম জুড়েও কিন্তু ঝোড়ো হওয়ার সম্ভাবনা শুরু হয়ে যাবে, ভালো মাত্রায় ঝোড়ো হাওয়া চলতে থাকবে। এবং চট্টগ্রামেও কিন্তু ঝোড়ো হাওয়ার পরিমাণ প্রায় সাতান্ন থেকে ষাট বাষট্টি কিলোমিটার প্রতি ঘন্টায় ঝোড়ো হাওয়া থাকবে। এবং আমরা যদি পঁচিশ তারিখের দিকে আরেকটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কি দিকে কোন দিকে যেতে পারে, তো পঁচিশ তারিখে বেলা তিনটের দিক করে দেখা যাচ্ছে যেটা আস্তে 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 এটা কিন্তু ভয়ঙ্কর হচ্ছে এবং ভয়ঙ্কর সব থেকে বেশি হবে সেটা বাংলাদেশের দিক থেকে এই মুহূর্তে দেখা যাচ্ছে, যেটা খুলনা বরিশালের দিক থেকে যদি আমরা দেখি প্রায় আশি চুরাশি পঁচাশি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া নিয়ে প্রবেশ করবে বাংলাদেশের দিক দিয়ে। বিশেষ করে বরিশালের দিক থেকে খুলনার দিকেও কিন্তু তিয়াত্তর চুয়াত্তর কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি বাংলাদেশের গোটা মেহেরপুরের দিক থেকে, ঢাকার দিক থেকেও কিন্তু একদম লন্ডভন্ড করে দেওয়ার মতন অবস্থা। ফেনীর দিকেও একই রকম অবস্থা। চট্টগ্রামের দিকে যদি দেখা যায় সেখানেও ষাট বাষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই, পশ্চিমবঙ্গের দুই মেদিনীপুরের দিক থেকে পঞ্চাশ বাহান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি দুই চব্বিশ পরগনার দিক থেকে আমরা দেখতে পাচ্ছি যেটা পঁয়ষট্টি ছেষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। তো এটা পঁচিশ তারিখ বেলা তিনটের অবস্থা। একটু যদি আর একটু এগিয়ে যায় এবং দেখে নিই যে আর কি সম্ভাবনা রয়েছে, চারটে পাঁচটা পেরিয়ে আস্তে আস্তে রাত্রি নটার দিক করে প্রবেশ করলাম। রাত্রি নটার দিক করে দেখা যাচ্ছে যেটা ঝড় চলতে থাকবে, তবে খুলনা বরিশালেই বেশি ঝোড়ো হাওয়া থাকবে। তবে হয়তোবা যেটা দেখা যাচ্ছে ইলেকশনটা পার হয়ে যাবে, অন্ততপক্ষে অতটা সমস্যা হবে না। কারণ আমরা দেখলাম যেটা যে পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে সত্যি কথা, কিন্তু সব জায়গাতে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া হবে না।
তবে রাত্রি নটার দিক করে যদি আমরা দেখি, রাত্রি নটার দিক করে যেটা দেখা যাচ্ছে যে দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকার দিক থেকে এখানে কিন্তু মোটামুটিভাবে অনেকটাই পরিষ্কার হয়ে যাবে, অতটা ঝোড়ো হাওয়া থাকবে না। তবে কারণ তখন এই একদম মুখটা প্রবেশ করবে আর কি, কেন্দ্রবিন্দুটা থাকবে। আর আমরা যদি অন্যান্য এলাকাগুলো দেখি সেখানে কিন্তু ভালো মাত্রায় প্রভাব থাকবে, বিশেষ করে দুই চব্বিশ পরগনার দিক থেকে, শান্তিপুরের দিক থেকে, সেখানে কিন্তু তখন আমরা দেখতে পাচ্ছি প্রায় ছেষট্টি সাতষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু, এমনকি সত্তর কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। এবং একেবারে প্রত্যেকটা জেলায় বেরিয়ে, যদিও বাঁকুড়া পুরুলিয়াও আমরা দেখতে পাচ্ছি, তার সঙ্গে সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত এলাকার দিকে, দুই বর্ধমানের দিক থেকেও কিন্তু ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে রাত্রি নটার অবস্থানটা বলছি। পাশাপাশি বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে খুলনা, বরিশাল চারিদিক থেকে কিন্তু বাংলাদেশে তো ভয়ঙ্কর অবস্থা সেটাই দেখা যাচ্ছে, প্রায় চৌষট্টি পঁয়ষট্টি কিলোমিটার বেগে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। বরিশাল, খুলনার দিক থেকে, রাজশাহীর দিক থেকে, মেহেরপুরের দিক থেকে তুলনামূলকভাবে কিন্তু ঝোড়ো হাওয়া একটু কম রয়েছে। যদি আমরা এদিকে তাকাই বিশেষ করে ময়মনসিংহের দিক থেকে, বগুড়ার দিক থেকে, সেখানে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। একই রকম ভাবে পশ্চিমবঙ্গের এই দিক থেকে যদি আমরা তাকাই মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে, সেখানে কিন্তু পঞ্চাশ পঞ্চান্ন কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া রয়েছে। পাশাপাশি শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকেও কিন্তু পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি এদিকে রংপুরের দিক থেকেও কিন্তু পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া থাকবে। রাত্রি নটার অবস্থাটা বললাম, অর্থাৎ পঁচিশ তারিখ রাত্রি নটার অবস্থাটা। আমরা আরেকটু এগিয়ে যাব, একটু দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। তো দেখুন ছাব্বিশ তারিখে প্রবেশ করেছি, ছাব্বিশ তারিখে কিন্তু গোটা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ জুড়ে তাণ্ডব চালাবে সেই একই রকম ভাবে। তবে এবারে বাংলাদেশ বাদে বাংলাদেশ তাকে তাণ্ডব চালিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করবে এবং তারপর আস্তে আস্তে কিন্তু এটা বিহার, ঝাড়খণ্ড দিয়ে প্রবেশ করবে। অর্থাৎ এই যে remal ঘূর্ণিঝড়, এটা কিন্তু একটা বিরাট বড় এরিয়া নিয়ে প্রবেশ করছে, স্বাভাবিকভাবেই কিন্তু বিরাট বড় একটা এরিয়াতে তার প্রভাবটা থাকবে সেরকমই দেখা যাচ্ছে। এবং আস্তে আস্তে সাতাশ তারিখেও প্রভাব থাকবে সেরকমই দেখতে পেলাম আমরা সাতাশ তারিখে, অর্থাৎ এই ঝড় বলা যেতে পারে একটানা কয়েকটা দিন চলবে। এবং সাতাশ তারিখের পরে যদি আঠাশ তারিখে দেখি, আঠাশ তারিখেও কিন্তু তার প্রভাব হালকা ফুলকা ভাবে থাকবে, কারণ চারিদিক থেকে ছড়িয়ে ছিটিয়ে থাকা যে সমস্ত ঘূর্ণিঝড়ের অংশ সেইগুলো কিন্তু প্রবেশ করবে। আঠাশ তারিখেও কিন্তু একই রকম অবস্থা, হয়তোবা একটু কমে যাবে, কিন্তু আঠাশ তারিখেও থাকবে তার প্রভাব, এমনকি উনত্রিশ তারিখেও প্রভাব থাকবে। অর্থাৎ বলা যেতে পারে যে এই যে ঘূর্ণিঝড়টা আসছে এটা কিন্তু খুব ভয়ঙ্কর হতে চলেছে, কারণ একেবারে পঁচিশ তারিখ থেকে টানা, হয়তোবা চব্বিশ তারিখে সামান্য প্রভাব পড়তে শুরু করে দেবে, আমি চব্বিশ তারিখটা ধরছি না, পঁচিশ তারিখ থেকে টানা উনত্রিশ তারিখ পর্যন্ত এখনো দেখাচ্ছে, শুধু উনত্রিশ তারিখ নয়, এটা তিরিশ তারিখেও থাকবে সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। কারণ এখনো পর্যন্ত বঙ্গোপসাগরে যে পরিমাণ নিম্নচাপের ছোঁয়া থাকবে তাতে করে স্বাভাবিকভাবেই কিন্তু এটা এর পরে পরেও মে মাস কেন জুন মাসের প্রথম সপ্তাহেরও কয়েকটা দিন মোটামুটি তার প্রভাবটা থাকবে। আমরা একটু দেখে নেবো যে এই মুহূর্তে দাঁড়িয়ে কোথাও কোনো রকম দমকা বাতাসের সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে যদি দেখি দমকা বাতাসের সম্ভাবনা বাংলাদেশের রংপুরের দিকে রয়েছে, বগুড়ার দিকে রয়েছে, হালকা ফুলকাভাবে মালদার দিক থেকে একটু আধটু দমকা বাতাস রয়েছে, সেরকমই দেখা যাচ্ছে। তবে আমরা একটু প্রথমেই বৃষ্টির মোড়টা একটু দেখে নিই, তারপর দমকা বাতাসে ফিরে আসবো। যদি আমরা বৃষ্টির মোড়ে ফিরে আসি তাতে করে দেখা যাচ্ছে এই মুহূর্তে রংপুরের দিক থেকে বৃষ্টিপাত চলছে, ময়মনসিংহের দিক থেকে বৃষ্টিপাত চলছে, বগুড়ার দিক থেকে বৃষ্টিপাত চলছে। যদি বৃষ্টিপাত আট নটার সময় না হয়ে থাকে, এটা মোটামুটি ধরে চলতে পারেন এক দু ঘন্টার মধ্যেই শুরু হয়ে যাবে। তো আমরা দেখতে পাচ্ছি এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের কোচবিহারের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টি চলছে, পাশাপাশি গোটা আসাম জুড়ে কিন্তু বৃষ্টি রয়েছে, কিছু বা কিছুক্ষণের মধ্যে অন্ততপক্ষে বৃষ্টিপাত শুরু হবে। এছাড়াও কিন্তু ঢাকার দিক থেকে, কুমিল্লার দিক থেকেও হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানেও কিন্তু ডোমকল, করিমপুর, বহরমপুর, কৃষ্ণনগর, কাটোয়া এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদি না হয়ে থাকে তো কিছুক্ষণের মধ্যেই শুরু হওয়ার চান্স রয়েছে, তিন ঘন্টার মধ্যে মোটামুটি শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং দেখলাম যেটা যে ঠিক বারোটার দিক করে, এগারোটা বারোটার দিক করে আস্তে আস্তে দিক থেকে বৃষ্টিপাতটা নিচের দিকে নেমে আসছে এবং গোটা রাজশাহী ডিভিশনের দিকে ভালো মাত্রায় বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি পাবনার দিক থেকে, নাগরপুরের দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, সিরাজগঞ্জের দিক থেকে, বগুড়া তো বলেইছিলাম এর আগেতে, চারিদিক থেকে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা বরিশাল, খুলনা এই সমস্ত এলাকার দিকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে, চলতে থাকবে। কুমিল্লার দিকেও সম্ভাবনা রয়েছে, তুলনামূলকভাবে সিলেটের দিকে বৃষ্টিপাতটা এই সময়টা দেখতে পাচ্ছি না। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক দিয়ে যদি তাকাই, পশ্চিমবঙ্গে কিন্তু একই রকমভাবে সম্ভাবনা রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদের দিক থেকে যদি দেখি আমরা, শুধু মুর্শিদাবাদ না, নদিয়ার করিমপুরের দিক থেকেও একই রকম অবস্থা রয়েছে। ডোমকল রয়েছে, আজিমগঞ্জ রয়েছে, জঙ্গিপুর রয়েছে, পুরো এলাকা জুড়ে কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদারও বেশ কিছু অংশে, মুর্শিদাবাদের বেশ কিছু অংশে, পাশাপাশি মালদারও বেশ কিছু অংশে, এমনকি এদিকে বালুরঘাটের দিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি সম্ভাবনা রয়েছে বৃষ্টিপাতের। এছাড়াও শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিক থেকেও সম্ভাবনা রয়েছে। এবারে ধরুন বারোটার যে বৃষ্টিপাতটা, এই বারোটার সময় যদি না হয়ে থাকে, ধরে চলতে পারেন তিনটের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা একটু এগিয়ে গেলাম এবং একটার দিক করে দেখতে পাচ্ছি যেটা আস্তে আস্তে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের অন্যান্য এলাকাগুলোতে তার প্রভাব বিস্তার করছে। অর্থাৎ তিনটের দিক করে যদি আমরা দেখি, তাতে করে দেখা যাচ্ছে কাটোয়ার দিক থেকে, কৃষ্ণনগর, শান্তিপুর এই সমস্ত এলাকার দিক থেকে কিন্তু, বেলডাঙ্গার দিক থেকে, সিউড়ির দিক থেকে, রামপুরহাটের দিক থেকে আস্তে আস্তে কিন্তু বৃষ্টিটা চলবে। এবং এই বৃষ্টিটা কিন্তু আজকে খুব ভয়ঙ্কর বৃষ্টিপাত রয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বেলা তিনটের দিক করে শুরু হবে। পাশাপাশি বেলা তিনটে দেখাচ্ছে, আপনি ধরে চলতে পারেন পাঁচটার মধ্যে বা ছটার মধ্যে শুরু হবে, আবার তিনটের মধ্যে শুরু হয়েও যেতে পারে। তা আবার আমরা দেখতে পাচ্ছি যেটা যে মেহের বাংলাদেশের দিক থেকে যদি তাকাই, গোটা মেহেরপুরের দিক থেকে যশোর, খুলনা, এদিকে বরিশালেও হালকা ফুলকা রয়েছে, খুলনা, সাতক্ষীরা, যশোর সমস্ত এলাকাতে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা আজকে রয়েছে। এবং আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে কি সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদিও বা সম্ভাবনা দেখতে পাচ্ছি, তো আরেকটু পরে সম্ভাবনা বাকি দেখতে পাবো। দেখুন সন্ধ্যে আটটার দিক করে যে সম্ভাবনা দেখাচ্ছে বা রাত্রি আটটার দিক করে যে সম্ভাবনা দেখাচ্ছে, তাতে করে দেখা যাচ্ছে গোয়ালতোড়, ঝাড়গ্রাম, চন্দ্রকোনা, বালিচক, খড়গপুর, কোলাঘাট, তমলুক, বেলদা এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতটা চলতে থাকবে। তো পাশাপাশি কিন্তু হালকা ফুলকা একটু আধটু চলবে কাঁথির দিক থেকে, হলদিয়ার দিক থেকে, এই সমস্ত এলাকা, এগরা, বেলদা এই সমস্ত এলাকার দিক থেকে, সবংয়ের দিক থেকে, বেগরা, এগরা তো বললাম, ভগবানপুর, বাজকুল এই সমস্ত এলাকার দিক থেকেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাতটা চলবে। পাশাপাশি যদি আমরা বাঁকুড়া, পুরুলিয়ার দিকে তাকাই, সেখানেও কিন্তু হালকা ফুলকা সম্ভাবনা রয়েছে। মোটামুটিভাবে এই বৃষ্টিটা ধরে চলতে পারেন রাত্রি হয়তো নটার দিক করে শুরু হতে পারে, সেরকমই দেখা যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আমরা দেখলাম যেটা যে রাত্রি দশটার দিক করে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কেটে যাবে। তবে বৃষ্টিপাতটা কেটে যাবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে শুরু হবে। উত্তরবঙ্গে শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি উত্তর দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে এবং তারপর আস্তে আস্তে যত সকাল হবে, অর্থাৎ রাতের দিকে বৃষ্টি হয়ে যখন সকাল হবে তখন সিলেটের দিক থেকে বৃষ্টিপাত শুরু হবে। পাশাপাশি কুমিল্লা এবং ত্রিপুরা, এদিকে চট্টগ্রাম, চারিদিক থেকে বৃষ্টিপাত শুরু হবে। এবং মঙ্গলবার যখন আমরা প্রবেশ করেছি, মঙ্গলবারেও দেখতে পাচ্ছি মঙ্গলবার ঠিক তিনটে চারটের দিক করে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু ভালো মাত্রায় রয়েছে। অর্থাৎ রাতে হচ্ছে উত্তরবঙ্গে, সকালে হচ্ছে দক্ষিণবঙ্গ, আবার ভোরবেলাও হচ্ছে, আবার অনেক সময় দেখা যাচ্ছে। আবার মঙ্গলবার যখন প্রবেশ করছি তখন কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা রাতে হচ্ছে উত্তরবঙ্গ, রাত থেকে ভোর, তারপর আস্তে আস্তে উপর থেকে নিচের দিকে নেমে আসছে। এবং বুধবার দিনেও কিন্তু কম বেশি একই রকম অবস্থা দেখতে পাচ্ছি, বুধবার দিনেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। তো যাই হোক, আমরা আর বাকিটা দেখছি না, একটু টেনে দেখে নেবো। তো বুধবার দিনেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখলাম, বুধবার দিনেও পশ্চিমবঙ্গের দিক থেকে এবং বাংলাদেশের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা ভরল রয়েছে। বৃহস্পতিবারও দেখলাম, শুক্রবার দিনে যদি একটু দেখি, শুক্রবারে কিন্তু বৃষ্টিপাতটা, শুক্রবারেও বৃষ্টিপাত রয়েছে। শুক্রবারে ভাবছিলাম কমে যাবে, কিন্তু শুক্র শুক্রবার দিনে কমছে না। তারপর আসছে শনিবার। শনিবার সেই ভয়ঙ্কর দিন, যেদিনে মোটামুটিভাবে প্রবেশ করবে remal ঘূর্ণিঝড়। সেই remal ঘূর্ণিঝড়ের দিন অর্থাৎ পঁচিশ তারিখেও কিন্তু এই remal ঘূর্ণিঝড়ের সাথে সাথে মারাত্মক পরিমাণে বৃষ্টিপাতও নিয়ে আসছে। শুধুমাত্র যে ঝড় হয়ে শান্ত হয়ে যাবে এমনটা নয়, মারাত্মক পরিমাণে কিন্তু বৃষ্টি হবে সেরকমই দেখা যাচ্ছে। তার সঙ্গে কিন্তু মারাত্মক পরিমাণে বাজও পড়বে এবং একটানা বৃষ্টিপাত কিন্তু চলতেই থাকবে সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। অর্থাৎ এই বৃষ্টিপাত যেটা হচ্ছে সেটা কিন্তু আরো সুবিধা হয়ে যাবে। আর এবছর কিন্তু বর্ষা একদিন আগে ঢুকে যাবে সেরকমই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে বলে হয়েছিল, তো বলা হয়নি, আপনাদেরকে বলে দিলাম এই মুহূর্তে।
তো পাশাপাশি আমরা একটু দেখে নেব যে বায়ুর ঝাপটা মোডে যে এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া বা কিছু পাচ্ছি কিনা। তো আমরা যদি একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে কিনা। দেখুন উত্তরবঙ্গে যেমন বৃষ্টি হবে সেই সঙ্গে সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়া দমকা বাতাস কিন্তু দিতে থাকবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি আজকে দুটোর দিক করে ভালো মাত্রায় ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে। রাজশাহীর দিক থেকে যেমন দেখলাম, এদিকে মালদার দিক থেকেও দেখলাম ভয়ঙ্কর ঝোড়ো হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে, আমরা সেরকমই দেখলাম। একটু যদি পিছিয়ে যাই তাতে করে দেখতে পাবো মালদার দিক থেকে এবং রাজশাহী দিক, মালদা বলবো না, মুর্শিদাবাদের দিক থেকে, বীরভূমের দিক থেকে এবং তার সঙ্গে সঙ্গে রাজশাহীর দিক থেকে আমরা সেখানে প্রায় আটান্ন কিলোমিটার বেগে থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া পাচ্ছি। মারাত্মকভাবে ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে, দমকা বাতাস কিন্তু দেবে। পাশাপাশি মালদাতেও দেবে, মালদাতে একটু তুলনামূলকভাবে কম দেবে। তবে বীরভূম মুর্শিদাবাদে সব থেকে বেশি এবং তার সঙ্গে সঙ্গে রাজশাহী ডিভিশন গোটাটাই রয়েছে এবং বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু দমকা বাতাস দিতে থাকবে। দেখুন যেখানে যেখানে বৃষ্টি দেখেছিলাম সব সেখানে সেখানেই কিন্তু আবার দমকা বাতাসের সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ দমকা বাতাসও দেবে, বৃষ্টিও দেবে, সবটাই হবে। এবার একটু দেখে নেবো যে বাজ পড়ার সম্ভাবনা কিরকম রয়েছে, তারপর আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে সেই দিকেও আমরা তাকাবো। তো বাজ পড়ার সম্ভাবনার দিকে যদি একটু তাকাই, বজ্র বৃষ্টির দিকে, তো আজকে শুধুমাত্র আজকের সম্ভাবনাটাই দেখবো আমরা। সকাল থেকে দেখতে পাচ্ছি সকাল দশটা থেকেই মোটামুটিভাবে বাজ পড়া শুরু হয়ে গেছে অলরেডি। বিশেষ করে এদিকে বাংলাদেশের ঘোড়াঘাটা, বগুড়া, তার সঙ্গে সঙ্গে কিন্তু নাগরপুরের দিক থেকে, সিরাজগঞ্জের দিক থেকে, সিঙ্গাড়ার দিক থেকে, ওভারঅল চারিদিক থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে। সকাল দশটা থেকে মোটামুটি শুরু হয়ে যাবে। তারপরে যদি একটু এগিয়ে যাই এবং বারোটার দিক করে যদি আমরা দেখি রাজশাহী ডিভিশনের দিক থেকে, পাবনার দিক থেকে, ফরিদপুরের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে একদম মাদেরা মাদিরাপুরের দিক থেকে, ফিরোজগঞ্জের দিক থেকে, পিরোজপুরের দিক থেকে, সব দিকে। পাশাপাশি পশ্চিমবঙ্গের দিক থেকে যদি আমরা দেখি সেখানেও কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। মুর্শিদাবাদের দিক থেকে দেখুন ডোমকল, করিমপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকার দিক থেকে, জঙ্গিপুরের দিক থেকে ভালো মাত্রায় কিন্তু বাজ পড়বে সেরকমই দেখা যাচ্ছে। আমরা আরেকটু এগিয়ে যাব, আর কি সম্ভাবনা রয়েছে দেখে নেব। পাশাপাশি বালুরঘাটের দিকেও কিন্তু দেখা যাচ্ছে একই রকম সম্ভাবনা। তো আমরা আরেকটু এগিয়ে যাচ্ছি এবং কোথায় কি সম্ভাবনা রয়েছে সেই দিকে একটু তাকাবো। তো আমরা একটার দিক করে যেটা দেখলাম যে একটার দিক করে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি যে সমস্ত এলাকাতে হবে বলছিলাম, ঠিক সেই সমস্ত এলাকাগুলোতে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে ভালো মাত্রাতেই। এবং একটা দুটোর দিক করে কিন্তু আবার আমরা দেখতে পাচ্ছি এই সমস্ত যে সমস্ত এলাকাগুলো বললাম সেখানে তো বাজ পড়বেই, পাশাপাশি কৃষ্ণনগর, কাটোয়া, শান্তিপুর, চাকদা, বনগাঁ এই সমস্ত এলাকার দিকেও কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিক থেকে যদি তাকাই সেখানেও কিন্তু দেখা যাচ্ছে যে যশোরের দিক থেকে, খুলনার দিক থেকে, মেহেরপুরের দিক থেকে কিন্তু চারিদিক থেকে বাজ পড়ার মারাত্মকভাবে সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আজকে কিন্তু ভয়ঙ্করভাবে বাজ পড়বে বেশ কয়েকটা জায়গাতে, সেরকমই দেখলাম। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং ঠিক দেখলাম যেটা যে দুই চব্বিশ পরগনার দিক থেকেও কিন্তু মারাত্মকভাবে বাজ পড়ার সম্ভাবনা দেখতে পেলাম। পাশাপাশি বর্ধমানেরও চারিদিক থেকে বর্ধমান, এদিকে বর্ধমান, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, গোয়াল, গুসকরা, বোলপুর, দুর্গাপুর, বা এদিকে বাঁকুড়া, চারিদিক থেকে দেখুন একদম ভয়ঙ্কর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, ভয়ঙ্কর পরিমাণে আজকে ভয়ঙ্কর পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে চারটের দিক করে। পাশাপাশি আমরা এদিকে দেখতে পাচ্ছি দুই চব্বিশ পরগনার দিক থেকে যদি দেখি, সেখানেও আমরা পেলাম কিছুক্ষণ পরে তো কিছুক্ষণ আগে তো স্বরূপনগর, বনগাঁ এই সমস্ত এলাকা দেখছিলাম। পাশাপাশি কিন্তু এদিকে টাকি, হিঙ্গলগঞ্জ সমস্ত এলাকার দিক থেকে, কুমিরমারির দিক থেকে, গোসাবার দিক থেকে, সমস্ত এলাকার দিক থেকে কিন্তু বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এদিকে কালীগঞ্জ, শ্যামনগর বাংলাদেশের দিক থেকে, সেখানেও কিন্তু মারাত্মক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে আজকে। এবং চারটের দিক করে দেখা যাচ্ছে, আপনি ধরে চলতে পারেন আজকে কিন্তু প্রায় সারাটা দিনই বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজ পড়ার মারাত্মক সম্ভাবনা রয়েছে। এবারে যখন আমরা সন্ধ্যে ছটার দিকে প্রবেশ করেছি তখন আস্তে আস্তে কিন্তু দুই মেদিনীপুরের দিকে নামছে। দেখুন এদিকে খড়গপুর, মেদিনীপুর, ঝাড়গ্রাম এই সমস্ত এলাকাতে, পাশাপাশি শিলদা, বিনপুর, রায়পুর, কোথাও বাকি নেই মোটামুটি হবে। পাশাপাশি এদিকে পিংলার দিক থেকে, ময়নার দিক থেকে তমলুক, মহিষাদল, পাশাপাশি এদিকে শ্যামপুর, বাগনান, ঘাটাল, খানাকুল, কোথাও বাকি নেই, কেশপুর, সমস্ত জায়গাতেই কিন্তু মারাত্মক পরিমাণে আজকে বাজ পড়ার সম্ভাবনা আছে। এবং রাত্রের দিকে আজকে সন্ধ্যে ছটার দিক করে শুরু হবে এই বাজ পড়াগুলো, সেরকমই কিন্তু দেখতে পাচ্ছি আমরা। আরেকটু যদি এগিয়ে যাই, আমরা দেখলাম যেটা দেখুন আস্তে আস্তে উপরের দিক থেকে নিচের দিকে নিচের দিকে নেমে যাচ্ছে। অর্থাৎ গোপীবল্লভপুর, কেশিয়াড়ি, বেলদা, নয়াগ্রাম, দাঁতন, যেগুলো বাকি ছিল পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের সেই সমস্ত এলাকাগুলো এলাকাগুলোতে কিন্তু রাত্রে আটটার মধ্যে পুরো বাজ পড়ে কভার করে দেবে। অর্থাৎ চারিদিক থেকে কিন্তু আজকে ঝড় বৃষ্টি বাজ একদম ফুল প্যাকেজ নিয়ে হাজির হয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো সুতরাং সাবধানে থাকতে হবে, সেরকমই দেখা যাচ্ছে। তবে বৃষ্টির সম্ভাবনা সবই দেখলাম, বাজার দেখছি না। এবারে একটু মেঘের সম্ভাবনা দিকে দেখাবো। দেখুন পশ্চিমবঙ্গের যদি আমরা আকাশের দিকে তাকাই, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে পুরো এলাকাটা জুড়েই। পাশাপাশি বাংলাদেশের খুলনার দিকে, বরিশালের দিকে, এমনকি সিলেটেরও বেশ কিছু অংশে, চট্টগ্রামের বেশ কিছু অংশে, গোটা ত্রিপুরা জুড়েই কিন্তু রোদ ঝলমলে আবহাওয়া দেখতে পাওয়া যাচ্ছে একদম। সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া রয়েছে। তবে সকাল থেকে রোদ ঝলমলে আবহাওয়া থাকলেও তা পরে পরে বৃষ্টি শুরু হবে, কারণ অন্যান্য সাইডগুলোতে বৃষ্টিপাত চলছে। এবং আমরা যদি দেখি পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিক থেকে, সেখানে দেখা যাচ্ছে মোটামুটিভাবে ধরে চলতে পারেন তিনটের পর থেকে আস্তে আস্তে মেঘ মেঘ শুরু হবে। তারপরে আস্তে আস্তে কিন্তু যে সমস্ত এলাকাতে বৃষ্টিপাতের কথা বললাম সেই সমস্ত এলাকাতে বৃষ্টিপাত হবে। তো মেঘটা পুরোটাই দেখে নিলাম। এবারে একটু সাউথ বেঙ্গলের আবহাওয়ার অবস্থাটা দেখে নেবো। প্রথমেই দেখছি সাউথ বেঙ্গল, দেখুন একদম আজকের রিপোর্ট, আজকের রিপোর্ট অনুসারে একদম একটানা সাত দিনের জন্য বৃষ্টিপাতের কথা বলা রয়েছে, সবকটা জেলায় রয়েছে। আমি আর জেলাগুলোকে আলাদা করে বললাম না। তো সতর্কতার দিকে যদি তাকাই, সতর্কতাও কিন্তু ভয়ঙ্কর রয়েছে আজকের জন্য। ভয়ঙ্কর হবে বাজ পড়ার সতর্কতা এবং তার সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কম বেশি সবকটা জেলাতেই রয়েছে। সবকটা জেলাতেই আমরা কিন্তু দেখলাম আজকে ভয়ঙ্কর বাজ পড়বে। তার সঙ্গে সঙ্গে কালকেও কিন্তু একই রকম অবস্থা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সম্ভাবনা কাল এবং পরশু দুটো দিনের জন্য, অর্থাৎ তিনটে দিনের জন্য একদম ফুল প্যাকেজ রয়েছে, ভয়ঙ্কর হবে জল ঝড় বৃষ্টির। আমরা উত্তরবঙ্গের দিকে তাকাবো। উত্তরবঙ্গেও কিন্তু আজকে সকালের রিপোর্ট দেখা যাচ্ছে যে একদম একটানা সাত দিনের জন্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মাঝে দুটো একটা দিনে যদি একটু আধটু বৃষ্টিপাতটা কমে যাবে। মালদা, নর্থ দিনাজপুর, সাউথ দিনাজপুরের দিক থেকে যদি দেখি সেখানে পাঁচ দিনের সতর্কতা রয়েছে, তারপরে শুষ্ক শুকনো আবহাওয়া তৈরি হয়ে যাবে। কিন্তু সতর্কতার দিক থেকে যদি আমরা তাকাই আজকে এবং কালকের জন্য কিন্তু ভয়ঙ্কর সতর্কতা রয়েছে, চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে।
তো উত্তরবঙ্গে যদি আজকে ভয়ঙ্কর বাজ পড়ার যে জায়গাটা দেখলাম, আমরা দক্ষিণবঙ্গে কিন্তু আজকে ভয়ঙ্কর বাজ পড়ার সম্ভাবনা দেখলাম। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কীরকম রয়েছে। তো আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে অনুরোধ করবো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে আসা বেল বাটনটি প্রেস করবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন সেক্ষেত্রে অতি অবশ্যই পেজটাকে ফলো করে নেবেন। ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন এবং বন্ধুদের সঙ্গে ভিডিওগুলি শেয়ার করতে কোনোভাবেই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।